ঈমান কত দামি জিনিস! সাহাবায়ে কেরাম ঈমান অর্জন করেছেন। ঈমান পরিপূর্ণ হওয়ার কারণে আল্লাহ সাহাবায়ে কেরামের সম্মান বৃদ্ধি করে দিয়েছে। এ বন্ধু, ঈমান যখন ঠিক হয়ে যাবে, ইবাদত ঠিক হয়ে যাবে, আখলাক সুন্দর হয়ে যাবে, চরিত্র সুন্দর হয়ে যাবে। ঈমান যদি ঠিক না হয়, দুনিয়ার ভিতরে ঈমান যদি বিশুদ্ধ না হয়, ঈমান যদি পরিপূর্ণ না হয়, যত ইবাদত করো না কেন ওই ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। এজন্য ঈমানটাকে আগে পরিপূর্ণ করতে হবে, পরিশুদ্ধ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান তৈরি করো সাহাবায়ে কেরামের ঈমানের মতো। সাহাবায়ে কেরামের ঈমান কেমন? জীবন দিয়েছে, ঈমান দেয় না। সাহাবায়ে কেরামের ঈমান কেমন? নবীর উপরে ঈমান আনছে, মা পর্যন্ত বেজার হয়ে গেছে। নবীর উপরে ঈমান আনছে, বাবা পর্যন্ত বেজার হয়ে গেছে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বেজার হয়ে গেছে। ওই সাহাবা ডাক দিয়ে কয়, মা, মুহাম্মাদের উপরে ঈমান আনছি, এখন দুনিয়ার সবাই যদি বেজার হইয়াও যায় আমার কোনো আসে যায় না। যেমন একজন সাহাবা, ওই সাহাবা যখন ঈমান আনয়ন করেছে, ঈমান আনার কারণে তার মা ডাক দেয়া কয়, রে সন্তান, মুহাম্মাদের উপরে ঈমান আনছো, এটা তুমি ঠিক করো নাই, ঈমান ছাড়তে হবে। ঈমান যদি না ছাড়িয়া দাও, আমি কয়েকদিন পর্যন্ত না খেয়ে থাকবো, না খেয়ে খেয়ে দুর্বল অবস্থায় যদি আমি মারা যাই, এরে সন্তান, দুনিয়ার মানুষ তোমাকে বলবে তুমি তোমার মাকে হত্যা করেছো। আল্লাহর নবীর সাহাবা ডাক দিয়ে কই, মা, নবীর উপরে ঈমান আনছি, মাগো এমন কথা কখনো বলিও না, কারণ আমি আমার জীবন দিতে পারবো কিন্তু ঈমান দিতে পারবো না। মা বড় রাগান্বিত হয়ে গেলেন। ওই মা 2 দিন পর্যন্ত না খাওয়ার কারণে আজকে এত অসুস্থ, দুর্বল হয়ে গেল। দুর্বল হইয়া চিন্তা করতেছে, যদি আমি দুর্বল হই আমার সন্তানটা আমার মায়ায় হয়তো দিন ছেড়ে দিবে, মোহাম্মদের উপর থেকে ঈমান বিসর্জন দিয়ে দিবে। কিন্তু সাহাবা ডাক দিয়া বলে, রে মা, আল্লাহর কসম, যদি আল্লাহ তোমাকে 100 প্রাণ দিত আর তুমি যদি সবগুলো এক এক করে বের করে দিতে, তোমার 100 প্রাণ যদি ইন্তেকাল করত, বিদায় নিত, ও মা জানিয়া নাও, তবুও আমি তোমার সন্তান, একবার যখন মুহাম্মাদের উপরে ঈমান আনছি, জীবন দিয়া দিতাম, তবু ঈমান কখনো দিব না। আল্লাহু আকবার। কেমন ছিল সাহাবায়ে কেরামের ঈমান? ডাক দিয়ে কয়, ও মা, জীবন দিয়া দিব কিন্তু ঈমান দিব না। হয় ইচ্ছা হয় খাও, যদি ইচ্ছা না হয় তুমি খেও না, তবু ঈমান দিব না। এরে নবীর আশিকের দল, সাহাবায়ে কেরামের মতো ঈমানটা বানাও, দুনিয়াতেও দামি হইবা, আখিরাতের ভিতরেও দামি হইয়া যাইবা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জমিনের মধ্যে যারা ঈমান আনবি, নেক আমল করিয়া করিয়া চলবে, আল্লাহ বলে সবচাইতে কাঙ্ক্ষিত জান্নাত জান্নাতুল ফিরদাউস তোর জন্য বরাদ্দ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য আয়াতের মধ্যে জানায় দেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। জমিনের মধ্যে যারা ঈমান আনবে, নেক আমল করিয়া করিয়া চলবে, আল্লাহ জানায় দেন জমিনের মধ্যে সবচাইতে উত্তম মানুষ তারা হয়ে যাবে। এই জন্য ঈমানের বড় দাম, ঈমান আমাদেরকে আনতে হবে, ঈমানটাকে মজবুত করতে হবে, পরিপূর্ণ করতে হবে। আজকে সাহাবায়ে কেরাম প্রকৃত ঈমানের স্বাদ গ্রহণ করতে পেরেছে, কিন্তু আমরা ঈমানের স্বাদ গ্রহণ করতে পারি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা গুণ যার ভিতরে থাকবে একমাত্র সেই ঈমানের প্রকৃত স্বাদ গ্রহণ করবে। কয়টা গুণ বলেন? তিনটা গুণ যার ভিতরে থাকবে সে প্রকৃত ঈমানের স্বাদ গ্রহণ করবে, নয়তোবা ঈমানের স্বাদ কেউ গ্রহণ করতে পারবে না। আল্লাহর নবী বলেন, এক নম্বর গুণ, জমিনের মধ্যে একজন বান্দার অন্তরে পৃথিবীর সব কিছুর চাইতে আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বত বেশি থাকতে হবে। এক নম্বর গুণ, পৃথিবীর ভিতরে আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা পৃথিবীর সব কিছু থেকে তার অন্তরে বেশি হতে হবে। দুই নম্বরের গুণ, কাউকে যখন ভালোবাসবে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসবে। তিন নম্বরের গুণ, কুফর থেকে এমন ভাবে দূরে সরে যাবে যেমন মানুষ আগুন থেকে দূরে সরে যায়। আগুন দেখলে যেমন মানুষ ভয় করে, আগুনে ঝাঁপ দিতে যেমন অপছন্দ করে, ঠিক কুফুর থেকে মানুষ তেমনই ভাবে দূরে সরে যাবে, কুফুরকে ভয় করবে। এই তিনটা গুণ যারা অর্জন করবে তারাই ইমানের স্বাদ গ্রহণ করবে। আজকে তাকায়া দেখেন আমাদের অন্তরের মধ্যে রবের ভালোবাসা নাই, রবের মহব্বত নাই, রবের পক্ষ থেকে আমাদের এই জন্য কোনো আল্লাহ তাআলার খাস রহমত আমাদের উপরে নাজিল হয় না। ঠিক না ঠিক বলে?
অথচ আল্লাহ তাআলা জানায় দেন, ঈমানওয়ালা তারা যাদের মধ্যে একটা গুণ থাকবে। কোন গুণ? আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। জমিনের মধ্যে যারা মুমিন, এদের অন্তরে আল্লাহ রসুলের মহব্বত থাকবে, ভালোবাসা থাকবে। তাকায় দেখো রে গোলাম, আজকে আমাদের অন্তরের মধ্যে আল্লাহর ভালোবাসা নাই, নবীর মহব্বত নাই। অথচ মায়ার নবী হাদিসের মধ্যে জানায় দেন, ইন্নাহু লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত জমিনের কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তার মায়ের চাইতে, বাবার চাইতে, স্ত্রী সন্তানের চাইতে, দুনিয়ার ব্যক্তি বস্তুর চাইতে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। সাহাবায়ে কেরাম কেমন নবীকে ভালোবাসছে গোলাপ, নবীর জন্য এত পাগল। শুধু পুরুষ সাহাবা না, নারী সাহাবারা পর্যন্ত নবীর জন্য পাগল। মায়ার নবী উহুদের ময়দানে যুদ্ধের জন্য গেলেন সাহাবায়ে কেরামের দল নিয়ে। হঠাৎ করে বেঈমানরা ছড়াইয়া দিল মুহাম্মাদের ইন্তেকাল হয়ে গেছে। একটা নারী সাহাবা কর্ণে পাহরে যখন আসছে, মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, পাগল বেকরার হইয়া দৌড়ায় উহুদের প্রান্তরের দিকে দৌড়ায় দৌড়ায় রে বাবা। মানুষের সঙ্গে যখন দেখা হয়, মানুষ তাকে ডাক দেয়া কয়, রে মহিলা, তোমার বাবা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা ডাক দেয়া কয়, ইন্না লিল্লাহ। আবার আওয়াজ দেয়, আমার নবী কেমন আছে বলো। সামনের দিকে দৌড়ায়, আবার লোকেরা ডাক দেয়া কয়, রে মহিলা, তোমার স্বামী ইন্তেকাল করেছে। মহিলা সামনের দিকে দৌড়াইতে থাকে। মহিলাকে ডাক দেয়া কয়, রে মহিলা, তোমার সন্তান ইন্তেকাল করেছে। ওই মহিলা ইন্না লিল্লাহ বলে সামনে দৌড়ায় আর ডাক দেয়া কয়, তোমরা বলো আমার নবীর কি হালাত। কে জানো ডাক দেয়া কয়, রে মহিলা, ওই যে মোহাম্মদকে দেখা যায়, ওই যে নবীকে দেখা যায়। মহিলা একটা দৌড় দিয়া নবীকে দেখার পরে চক্ষু দুইটা শীতল করিয়া ডাক দিয়া কয়, নবী, আপনি জীবিত থাকার পরে, আপনি সহি সালামতে থাকার পরে আমার মা যদি ইন্তেকাল করে, আমার বাবা যদি ইন্তেকাল করে, আমার স্বামী যদি ইন্তেকাল করে, আমার সন্তান যদি ইন্তেকাল করে, ও নবী, আমার দুনিয়ার সব কিছু যদি চলে যায় তাতেও আমার দুঃখ না। কি পরিমাণ নবীর প্রতি মহব্বত, কি পরিমাণ নবীর প্রতি ভালোবাসা রে বাবা। এর নবীর আশিকের দল, আজকে আমাদের এই ঈমান, এই ভালোবাসা কই গেল বলো? আজকে 12 রবিউল আউয়াল আসছে, খালি তো ইশকে রাসূল দেখায়, কিন্তু নবীজিকে মহব্বত করনেওয়ালার মতো কাউকে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? নবীজির একজন সাহাবা আব্দুল উজ্জা, এত দামি একজন সাহাবা এমনি এমনি দামি হয় না। আব্দুল উজ্জা এত দামি হওয়ার পিছনে কারণ, যখন শুনছে নবী দুনিয়ার ভিতরে নবীজির উপরে নবুয়ত দান করা হয়েছে, নবীর যখন কথা শুনেছে, নবীর আখলাক সম্পর্কে যখন অবগত হয়েছে, নবীর চরিত্র সম্পর্কে যখন জানছে, নবীকে দেখার জন্য পাগল পারা হয়ে গেছে। ওই আব্দুল উজ্জা নামের সাহাবা জমিনে ছিল এতিম, বাবা ছিল না, ছোটবেলায় বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছিল। আব্দুল উজ্জা নামের সাহাবা মনে মনে নিয়ত করে আছে, যদি মোহাম্মদকে দেখতে পাই মোহাম্মদের উপরে ঈমান আনবো। মোহাম্মদের প্রেমে পাগল হয়ে গেলেন আব্দুল উজ্জা, কিন্তু চাচার কাছে লালন পালন হয়। ঈমান আনার পথে বাধার প্রাচীর হয়ে দাঁড়ায় গেলেন একমাত্র চাচা। চাচাকে একদিন ডাক দিয়ে কয়, চাচা আপনাকে একটা প্রশ্ন করতে চাই। বলে, ভাতিজা কি প্রশ্ন করতে চাও প্রশ্ন করো। আব্দুল উজ্জা ডাক দিয়ে কয়, চাচা মক্কা মদিনার জমিনে এমন একজন মানুষের নাম, যেই মানুষটার নাম ছড়ায়া পড়ছে, যার বিশ্বস্ততা, যার আখলাক জমিনের মধ্যে ছড়ায়া পড়ছে। ও চাচা, আমি একটু আপনার কাছে জানতে চাই, আপনি একটু বলেন না নবী মুহাম্মাদের আখলাক কেমন, তিনি মানুষটা আসলে কেমন? চাচা ডাক দিয়া কয়, রে ভাতিজা, এমন একটা মানুষের কথা তুই আমার কাছে জিজ্ঞাসা করলি, ভাতিজা তাইলে উত্তরটা শুনিয়া নাও। মক্কা মদিনার জমিনে যদি আখলাকওয়ালা চরিত্রওয়ালা ভালো কোনো মানুষ থাকে, সেটা হলো একমাত্র মুহাম্মদ। আল্লাহু আকবার। মুহাম্মাদের মতো দামি মানুষ মক্কা জমিনে নাই, মদিনার জমিনে নাই। এইবার আব্দুল উজ্জা ডাক দেয়া কয়, চাচা আপনি যখন এমন সাক্ষী দিলেন, নবীর আখলাক চরিত্রের সাক্ষী যখন দিয়া দিলেন, আমিও আপনাকে সাক্ষী রেখে ঘোষণা দিতে চাই, আজ আমি মুহাম্মাদের উপরে ঈমান আনলাম। আব্দুল উজ্জার সাথে সাথে কালিমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। চাচার মাথা গরম হয়ে গেল, ডাক দেয়া কয়, রে আব্দুল উজ্জা, মুহাম্মাদের উপরে ঈমান আনার জন্য আজকে থেকে তোর উপরে এমন শাস্তি শুরু হয়ে যাবে। কেন বল মুহাম্মাদের উপরে ঈমান আনলি? যদিও মুহাম্মদ ভালো, মুহাম্মাদের চরিত্রের সার্টিফিকেট দিয়েছি, কিন্তু মুহাম্মাদের উপরে ঈমান আনলে সহ্য করব না। আব্দুল উজ্জা ডাক দিয়ে কয়, চাচা, ঈমান এমন একটা দামি সম্পদ, একবার যখন মোহাম্মদের উপরে ঈমান আনছি চাচা, দুনিয়ার সব কষ্ট সহ্য করতে পারবো, কিন্তু ঈমান বিসর্জন দিতে পারবো না। চাচা ডাক দিয়া কয়, আব্দুল উজ্জা, ভালো করে বললাম ঈমান ছেড়ে দে। ভাতিজা কয়, চাচা কোশ্চিন কালে সম্ভব না। এবার চাচা ডাক দিয়া কয়, রে আব্দুল উজ্জা, মোহাম্মদের উপর থেকে যখন ঈমান ছাড়বি না, তাইলে শুনিয়া নে, এতদিন পর্যন্ত তুই আমার কাছে থেকে এসেছিস, আমার খাইলি, আমার কাছে লালিত পালিত হইলি, আজকে কোনো সুযোগ নাই, আজকে তুই আমার দরবার থেকে বের হয়ে যা, তোরে আমি আর দেখতে চাই না, তোরে রাখতে চাই না। এরে নবীর আশিকের দল ও যুবক, আব্দুল উজ্জা এবার ডাক দেয়া কয়, চাচা ঠিক আছে, আজকে থেকে আমি আপনার কাছ থেকে বিদায় নেব। আব্দুল উজ্জা চোখের পানি ফেলে এখান থেকে বিদায় নেবে। এমন সময় চাচা ডাক দেয়া কয়, দাঁড়া আব্দুল উজ্জা দাঁড়া, এখনো হিসাব নিকাশ বাকি আছে, দাঁড়ায়া যা। বল কি হিসাব নিকাশ? এবার চাচা ডাক দেয়া কয়, রে ভাতিজা, এতদিন পর্যন্ত তোর কাছে আমার যেই সামানগুলো ছিল, আমার দেওয়া বাড়ি গাড়ি ধন সম্পদ যা ছিল, আজ থেকে সবগুলো আমারে ফিরায় দে, তোকে কিছুই দেব না। আব্দুল উজ্জা এক এক করে সবগুলো ফিরাইয়া দেয়। ডাক দেয়া কয়, চাচা এই নেন আপনার সম্পদ, এই নেন আপনার গাড়ি বাড়ি, এই নেন আপনার পশু পাখি, সবগুলো আপনারে দিয়া দিলাম, এবার আমি বিদায় নেই। এবার আব্দুল উজ্জা চোখের পানি ফেলতে ফেলতে বিদায় নিলেন। ডাক দিয়া কয়, এ ভাতিজা দাঁড়া, এখনো পর্যন্ত হিসাব বরাবর হয় নাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই যে তোর পরনের মধ্যে যেই লুঙ্গিটা দেখা যায়, এটাও আমার দেওয়া লুঙ্গি, আমি এটা তোরে দিতে পারি না, লুঙ্গিটা খুলে আমাকে দিয়ে দে। আব্দুল উজ্জা ডাক দিয়ে কয়, চাচা সব কিছু আমার থেকে আপনি নিয়ে নিয়েছেন, বাড়ি গাড়ি ধন সম্পদ আপনাকে সব কিছু দিয়ে দিয়েছি। ও চাচা, একটা মাত্র কাপড়, একটা মাত্র লুঙ্গি, যেইটার মাধ্যমে ইজ্জত আবরুর আমি হেফাজত করি, আপনি এটা আমার থেকে ছিনায়া নেবেন না, এত বড় অন্যায় আপনি আমার সাথে করবেন না। চাচা ডাক দেখায়, আব্দুল উজ্জা রে, মোহাম্মদের উপরে ঈমান আনছো কোনো কথা নাই, লুঙ্গিটা খুলে আমাকে এখনই দিয়ে দাও।
আব্দুল উজ্জার সাথে সাথে লুঙ্গিটা খুলে চাচার কাছে দিয়া ডাক দিয়া কয়, চাচা, লুঙ্গিটা আপনাকে দিয়ে দিলাম, তবু ঈমান দেওয়া সম্ভব না। আব্দুল উজ্জা চোখের পানি ফেলায়া ফেলায়া একটা দৌড় দিয়া মায়ের কিনারায় চলে গেলেন। ডাক দিয়া কয়, মা, মা আওয়াজ শুনিয়া ভিতর থেকে এসে দরজায় সন্তানের চেহারার দিকে তাকায়া মুখ ফিরায়া নিলেন। ডাক দিয়া কয়, রে আব্দুল উজ্জা, এমন কেন হালাত হয়ে গেল? ডাক দিয়া কয়, মা, মুহাম্মাদের উপরে ঈমান আনার কারণে আমার চাচা সব কিছু আমার কাছ থেকে নিয়ে নিয়েছে। ও মা, যদি একটা কাপড়ের ব্যবস্থা থাকে আমাকে দাও। মা তড়িঘড়ি করে একটা কম্বলের দুই টুকরা করে আব্দুল উজ্জাকে দিয়ে দিলেন। আব্দুল উজ্জা এইটা নিয়ে পরিধান করে দৌড় দিয়া নবী মুহাম্মাদের দরবারে চলে গেলেন। নবীর কাছে যাইয়া ডাক দিয়া কয়, নবী, তাকায়া দেখে আপনার উপরে ঈমান আনার কারণে আমার চাচা কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ জুলুম আমার উপরে করেছে। নবী, আমি আপনার উপরে ঈমান আনছি, জীবন দিয়া দিব, তবু ঈমান বিসর্জন দিব না। মায়ার নবী আমার ডাক দিয়া কইলে, সাহাবায়ে কেরাম, আব্দুল উজ্জাকে গ্রহণ করিয়া নাও, আমার ছাত্রদের আসহাবে সুফফার ছাত্রদের মধ্যে দলভুক্ত করিয়া দাও। আব্দুল উজ্জা এত দামি হয়ে গেলেন, ইমানের স্বাদ গ্রহণ করলেন। এই আব্দুল উজ্জা এত সম্মানিত। মায়ার নবী আমার কয়েকজন সাহাবার কবরে নেমেছেন, তাদের মধ্যে একজন দামি সাহাবা হলো আব্দুল উজ্জা। যেই সাহাবার মৃত্যুর পরে নবীজি নিজে তার লাশটা কবরের মধ্যে দাফন করেছে। এই জন্য ইমান যখন দামি হবে, আপনার যখন ইমান দামি হবে, তখন আল্লাহ তাআলা আপনাকে দামি বানিয়ে দিবে। দুনিয়া আখিরাতে আল্লাহ এত দামি বানাবে আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সব ভাইকে ইমান এবং আমলের মেহনত করে, ইমান আমলকে দুরস্ত করে, সঠিক করে, পরিপূর্ণ করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন।